পাকা আমের দই। এই আমের সিজনে যদি পাকা আমের মিষ্টি দই না খাই তাহলে কি করে চলবে বলেন? তো খুব সহজে আজ আমি আপনাদেরকে পাকা আম দিয়ে মিষ্টি দই তৈরি করে দেখাবো। তো চলুন কিভাবে তৈরি করেছি সেটা দেখে নিই। এখানে ওয়ান ফোর্থ কাপ টক দই আমি পানি ঝরিয়ে রেখে দিলাম, আর এখানে দুইটা আম কেটে নিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এখন আমি চুলার পরে কড়াইয়ে দুই কাপ দুধ দিয়ে দিচ্ছি। আপনারা বেশি পরিমাণে করতে চাইলে সব কিছুর পরিমাণটা বাড়িয়ে নেবেন। চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে দিতে পারবেন। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি পাঁচ মিনিট জাল করে নেব। আমের এই মিষ্টি দইটা খেতে কিন্তু অনেক মজার। তো এই যে আমার দুধটা জাল করা হয়ে গিয়েছে, এখন এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর যে আমটা আমরা ব্লেন্ড করেছিলাম সেটা একটা কড়াইয়ে দিয়ে একটু শুকনা শুকনা করে নেব। তো এই যে হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর দুধটাও কিন্তু কুসুম গরম অবস্থায় চলে এসেছে। এখন সেই টক দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে যে আমটা আমরা জাল করে শুকনা শুকনা করে নিয়েছিলাম সেই আমটা এখানে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তো খুব ভালো করে মিক্স করে নিলাম। তো এটা কিন্তু হয়ে গিয়েছে। আর কুসুম গরম থাকা অবস্থায় কিন্তু এটার সাথে টক দই আর আমটা মেশাতে হবে। আর এখানে সামান্য একটু জর্দা রং দিয়েছি যাতে করে খুব সুন্দর একটা কালার আসে সেই জন্য। তারপরে একটা মাটির হাঁড়িতে এভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং সারা রাত এভাবে আমি ঢেকে রেখে দেবো তাওয়াল দিয়ে। সারা রাত পরে আমি সকালবেলা ফিরে আসলাম আর দইটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দরভাবে জমে গিয়েছে। এখন এটাকে ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন কিন্তু ঠান্ডা ঠান্ডা এই আম দইটা খেতে অসম্ভব মজার। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার। অবশ্যই একবার হলেও আমের এই সিজন থাকতে থাকতে পাকা আমের এই মিষ্টি দইটি তৈরি করে নেবেন, তা না হলে কিন্তু পুরোটাই মিস করা যাবে না। আশা করি ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।